আসসালামু আলাইকুম দর্শক শ্রোতারা, প্রাণপ্রিয় কলিজার বাংলাদেশি ভাইয়েরা যারা বিদেশ করার ইচ্ছুক, আপনারা এই মালদ্বীপ আসতে পারেন। এই মাছ মারার ধ্বনিতে এই আর একটা আছে আপনার হিলা পাথর নামাইতেছে, এই বোর্ডও বাস কাজ করতে পারবেন। এই যে সাগর, এটা মালদ্বীপের। আপনারা মালদ্বীপ আসতে চাইলে আপনারা বিশেষ করে রাজমিস্ত্রির দক্ষতা নিয়ে আসতে পারবেন। রড মিস্ত্রি, প্রিন্টার, এই ধরনের কাজের চাহিদা অনেক বেশি। আপনারা যে কোনো শপে, দোকানে এগুলো আসতে পারবেন। এদের আপনি বর্তমান এখন খরচ কত হবে তবে তো রিক্রুট এজেন্সিরা ভালো জানে। আমি এখন মালদ্বীপ আসছি, আমার খরচ মোটামুটি 4 লাখ টাকা পড়ছে, ঠিক আছে। আপনারা দেখতে পারেন। বেতন হবে আপনার বেসিক বেতন হবে আপনার, যারা প্রিন্টার তাদের জন্য হবে আপনার 50-60 হাজার টাকা মাসিক বেতন, ঠিক আছে। প্রিন্টার, কার্পেন্টার, রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, এগুলোর আপনারা যদি আসার ইচ্ছুক থাকেন তাহলে আসতে পারবেন। কারণ মালদ্বীপ সবচেয়ে বড় সুবিধা হচ্ছে হলো আপনার থাকা খাওয়া মালিকের বেশিরভাগ থাকে। একটা মালিকের 5 জন 6 জন কাজ করলে আপনি তারা মনে করেন পাক করার বাবুর্চি দেয়, ঠিক আছে। তাছাড়া আপনার ওই যাতায়াত জিনিসটা কিন্তু এই সাগর পথে দেখেন, সাগর আপনাদের দেখাইতেছি। এই সাগর পথে এসব বোটে, এই যে এইসব লঞ্চে আপনার চলাফেরা করতে হইব। শুধু স্পিড বোট হবে তা না, এই যে ধরনের বোটেও আপনার চলাফেরা করতে হইব। এর নাম হচ্ছে মালদ্বীপ। যাতায়াতের ব্যবস্থা নাই, কারণ এক জায়গা থেকে আরেকটা জায়গায় যাইতে গেলে নৌকা ছাড়া কোনো গতি নাই। এই দেশে মালদ্বীপের বৈশিষ্ট্য। মালদ্বীপের একখান থেকে আরেকখান যাইতে চাইলে আপনার নৌকা, লঞ্চ, ট্রলার এগুলো ছাড়া আপনার কোনো গতি নাই। এগুলো ব্যবহার করতে হইব, ঠিক আছে। এর নাম মালদ্বীপ।